রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে কি কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। 6টা নাগাদ ঘুম থেকে উঠে আগে শ্রীকে খাইয়ে তারপরে ও ঘুমোচ্ছিল দেখে চুপচাপ আস্তে আস্তে করে চোরের মতন দুজনে বিছানা ছেড়ে উঠে আসি। তারপরে দুজনে একদম ঝটপট করে সমস্ত কাজ শেষ করি, তারপরে রান্নাবান্নায় যোগ দিই। আর এখন ওর বোনেরা এসে গেছে রাখি বাঁধার জন্য। তো প্রথমে ওর রাখি বন্ধন হবে, তারপরে আমার। মাম্পি মিলি এসে গেছে, এদিকে শ্রীও উঠে পড়েছে। তো চলো দেখি কি করছে ওরা। Good morning.
ওকে নিয়ে ঘুম থেকে উঠেই চকলেট।
হ্যাঁ, কে দিল চকলেটটা মাম্মা? কে দিল? কে দিল?
বাবা, ও খালি মুখেই দিচ্ছে।
এখন বাজে 9টা, পিসিমণিরা চলে এসছে। বাপের এখনো স্নান হয়নি, রান্না করছে।
আমরা এই যে এসে হাজির। আর কি বলবো বলো?
আমি বলে দেবো।
কি চলছে? শ্রী বাবা বাবা, জল খাবে, জল খাও, এ নাও। হলুদ হয়ে গেছে কেন ডিব্বাটা?
তো কর্তামশাই স্নান করে একদম ফ্রেশ হয়ে শ্রীকে নিয়ে বসে গেছে রাখি বাঁধার জন্য। এদিকে প্রথমে মাম্পি বেঁধে দেবে, তারপরে মিলি বেঁধে দেবে। মিলি এবার সরাও পাখাটা,
এই এদিকে দেখা, আলোটার দিকে দেখছে। এদিকে দেখা, এই দেখ, এই দেখ।
এটা ঘোরাও, বরণটা ঘোরাও।
ও বড় করতে হবে আবার। এদিকে দেখ, এই দেখ।
ঢিন টিকি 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 টিকি। ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।
কুচু চলো দিয়ে দেখছে।
কি হচ্ছে বলতো সারাদিকে।
কি হলো রে?
দাদা বেশি করে না করে ফেলছে। ওকে, এনে এনে দেখো, ওই একটু ক্রিম দে না, ক্রিম।
না, ক্রিম নয়, ক্রিম নয়।
ওটাই দাও, যেটা দিচ্ছে ঠিক দিচ্ছে।
ও মিষ্টি।
খাও, হাম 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 হাম।
না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ করো। মিষ্টি মুখ, Happy Raksha Bandhan.
গেছো।
হাততালি। Very good, very good. হ্যাঁ, প্রতিবারেই ভাবি যে কিছুই করব না, শুধু জাস্ট মিষ্টি জল দিয়ে রাখি বেঁধে দেবো বা ফোঁটা দিয়ে দেবো অসুবিধা থাকলে, কিন্তু ওই মনটা ঠিক মানে না। তাই কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে বানিয়ে ফেললাম চানা, আর এদিকে বানিয়ে ফেলেছি লুচি। তো চলো মাম্পিদের একটু খেতে দিয়ে দিই। একদম ঘুম থেকে উঠেছে, পিসিমণিদের দেখেছে, আর এখনও পিসিমণিদের সাথেই খেলতে ব্যস্ত। এই দেখো ওরা তিনজনে বসে বসে খাটে মজা করছে। এখন প্রায় 10টা বাজে, কর্তামশাইও ডিউটি চলে গেছে।
বাবা
দেখেছো দেখেছো
কিরম করছো? ওকে এরমই ট্রেনিংটা দিয়েছো তুমি, ক্যামেরা দেখলেই হাসি, স্মাইল।
এরকম হাসতে হয়, এরকম হাসতে হয়। এখন তো হাসতে আমি বলিনি, হ্যাঁ এখন তো হাসতে বলিনি। পিসিমণিরা চলে যাচ্ছে।
Tata
Tata, bye bye.
Tata tata tata.
আরে ও
যাবি রে।
Tata bye bye, tata bye bye, tata bye bye.
চকমা ওইটা নিয়ে খুব বিয়ার করে দিচ্ছে।
তখন কেন ওরম বললো? কে?
এই দেখো, এই দেখো, এই দেখো,
এইদিকে ক্যামেরা, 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 এদিকে, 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 ইয়াহু!
দেখো দেখো,
ভালো লাগছে, ভালো লাগছে।
হবি না, মাথায় তুলে দে। ও হিরো হিরো লাগছে, হিরো হিরো লাগছে।
পিসিমণিরাও চলে গেছে, পাপাও কাজে চলে গেছে। এখন আমরা দুজন মস্তানি করব, গুন্ডামি করবো একটু, তাই তো। সকালে যেহেতু তাড়াতাড়ি উঠেছিল তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়েও পড়লো। এখন প্রায় 10:45 বাজে। তো মিষ্টি বের করে ফেললাম, ভাই চলে এসেছে, রাখি বেঁধে দেবো ওকে। আর দুজনে ইশারা করে ফিস ফিস করে কথা বলছে, যেহেতু ও বিছানাতেই ঘুমাচ্ছিল।
তখন ঘুমাচ্ছিল, কথা বলতে পারেনি, এখন জেগে আছে, তাই এখন কথা বলে নিল তোমাদের সাথে। তো দেখো এখন কিন্তু আমি শাঁখ বাজাইনি, যেহেতু ও ঘুমোচ্ছে সেই জন্য শাঁখ বাজালে উঠে পড়বে, আর শাঁখ বাজালে কি ভয়ও পাচ্ছে আজকে। এদিকে ভাইয়ের কাজে দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য ও ইশারা করছে তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। ও যেন খাবারটা পুরো রীতিমতো গিলে খেয়েছে, মানে কি তাড়াতাড়ি খেয়েছে, ওর দেরি হয়ে যাচ্ছে বলে কাজের। তো ভাইয়ের যতক্ষণ খাওয়া আমার মেয়ের ততক্ষণ ঠিক ঘুম। ও খাওয়া দাওয়া করে ঠিক বেরিয়ে গেল, তারপরেই মেয়ে উঠে পড়লো। তারপরে চলে এলো গোপাল আরও একটা ছোট্ট ভাই। তো চলো ওকে এক রাখি বেঁধে দিই। ওর কোলে গিয়ে দেখো চুপ করে বসে আছে এখন।
কি হলো রে, ভয় লাগছে? কিচ্ছু নয়। দাও। Happy Raksha Bandhan. টিকি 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 টিকি। মাম্মা কি খাবে? চলে চলে। হাততালি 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 হাততালি। ঠিক আছে, খেয়ে নেবা। না না, মা আসে না।
তুমি দাও, তুমি দাও,
বলো বনু না, বলো বলো।
বলে দাও, বন্ধু নাও,
বাবা তুমি কত রাখি পড়েছো, তোমার হাত আমায় তো রাখি ভর্তি।
দিয়ে দাও বনুকে,
আরে দাও দাও, বনুকে দেবে তো। আর নিচ্ছে না, ওর হাতে দিতে হবে তো। ওরম দাও, হাতে দাও, হাতে দাও।
হাতে দিয়ে দাও। এই তো এই হাতটা ফাঁকা আছে, এই হাতটা ফাঁকা আছে, এই হাতে দিয়ে এরকম করে দিয়ে দাও, হ্যাঁ এরকম করে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বল ধরো। এই দেখো ধরেছে, দেখেছো? ধরে নে।
হ্যাঁ,
কোথায় গেল?
এই নাও, নাও,
এই নাও, নে নাও নে নাও নে নাও। এই ধরেছে, দেখেছো?
হ্যাঁ বনিকে হ্যাঁ হ্যাঁ।
চলো।
কি হচ্ছে গো? কি হচ্ছে? এটা ঘুরছে তো, ওই জন্য চোখটাও ঘোরাচ্ছে দেখো।
না, শাঁখের আওয়াজটাই ভয় পাচ্ছে।
না, ওই আলোটা এদিক ওদিক ঘুরছে, ঘোরাচ্ছে তো, ওই জন্য চোখটা এদিক ওদিক ঘোরাচ্ছে। ওই যে আলোটাকেই দেখ।
মাথায় কি, মাথায় কি উঠে পড়ো।
ও সকাল হয়ে গেছে।
এ না না, এটা চকলেটটা রাখো, চকলেটটা রাখো, এটা ধরলেই হবে।
হ্যাঁ তাড়াতাড়ি বেরো।
দাও, হাত পাতো, হাত পাতো।
হ্যাঁ হাত দাও। হ্যাঁ
এই তো, ঠিক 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 ঠিক, সামনে বছর নিজেই খেতে দেবে।
হাতটা ঘোরা এদিকে বাবা।
আহ আহ হো গিয়া। মিষ্টি মুখ, মিষ্টি মুখ।
তুমি করো মিষ্টি কেন একটু
হ্যাঁ হ্যাঁ, মুখে ওর গেলই না।
করতে হয় ভালো করে,
খেয়ে নাও।
খাও ভালো করে।
এ বাবা খাও।
হুম।
আচ্ছা চলে আসো।
এ
কি বলছিলিস?
কি আগে কি ছিল বলছিলাম?
হ্যাঁ
কি বলছিলাম আগে?
বল, কি বলছিলিস
দাও আমার একটু দাও,
বল।
বোনকে একটু দাও। আগে কি বলছিলাম?
থাক
তো
আর কি বলছিলাম আগে?
বলছি তো, তো প্রথমে তো তো আমার দাদা চলে এসেছে।
তো বোনু নাচছে এখন। ইয়ে আমার দাদা চলে এসেছে, এবার আমি আরামসে খাবো, দাদা আমায় খাওয়াবে।
ইয়েস,
থাক।
ডান হাতে করে কেমন ভয় পাবে দেখ, বনুর দিকে দেখ, বনুর দিকে দেখ কেমন ভয় পাবে।
কি এনে এনে তুই এটা দেখ, এটা
না, ওকে ফোন দেখাও না, ফোন দেখাও।
ভয় পাচ্ছে।
ভয় পেতে হবে না, ভয় পেতে হবে না, চুপ করে বাঁচা বাঁচা বাঁচা।
কি হচ্ছে মামা? কিছু নয়, ভয় নয়, ভয় নয়।
রাখিটা এবার পরে না করো, এলো।
না শোনো, মাথা পাতো। Very good, very good.
একেও দাও।
দিলাম তো, এই তো।
ও হ্যাঁ,
দেখি, নমস্কার। পা দুটো পরিষ্কার।
বাট ফুলুখানে
দেখি,
পেছনে লেগে আছে।
দাঁড়া, পা
দিবি?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, মাম্মা দেখলো না, দেখলো না।
ওকে দিচ্ছে না, তাই জন্য দেখলোই না।
এ নাও, দিদিভাইকে বেঁধে দাও।
নিবি? নিবি? নিবি?
আমরা দুজন নিয়ে দেবো।
হ্যাঁ,
নিয়ে নিয়েছিস তো, তোর হাতে কোথায় গেল? ও ঠিক আছে।
ভেঙে গেছে না, খুলে গেছে। ধরো, ওর হাতে বার কর। ধরো, এখন তুলি। এই দেখি, এই দেখি, ধরো, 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 ধরো। Very good, very good, very good.
আমরা তো এইখানে পুরো pink pink pink.
Ping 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 ping. এদিকে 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 ঘরটা, এদিকে ঘরটা, ঘরটা ধরো।
ধরো। আরে আরে কি হলো রে? ধরো ধরো, ছোটি ভাই, ছোটি ভাই, ছোটি খাওয়া দি ভাই। করো।
তুইও খাবি মিষ্টি? হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি মিষ্টি
খেয়েছিস? খাবি না?
মিষ্টি মিষ্টি মিষ্টি।
হুম, খাবি।
বাবাইকে রাখি পরানো।
এখন প্রায় 3:45 বাজে। তো এখন চলে এসেছে বাবাইদা। সকালবেলা এসেছিলো, তখন আমি বললাম যে আরও আধ ঘন্টা পরে আসতে। তো আধ ঘন্টা পরে বলেছি, তারপরে ওর কাজ পড়ে গেছে, এখন এত দেরি করে এসেছে। খাবার মুখে দিলে দেখবি ভয় পাচ্ছে।
তো বাবা, না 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 না, বাজে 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 বাজে, ছেড়ে ছেড়ে দে।
তিনবার হয়ে গেছে, যা।
সব বাজে নি আর, ও যখন ভয় পাচ্ছে বাদ দে। এই দেখো মামা,
কি হচ্ছে?
এটা কি হচ্ছে মামা?
তুই দে পারে।
বলো।
বাবা যা ছিল সব।
একবারে তুলে দিয়েছি।
হাতটা তোলো মামাজি।
তো আজকের মতো রাখি বন্ধন এই পর্যন্তই। শ্রী এখন আবারও ঘুমিয়ে পড়েছে। তো চলো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। এই কথাটাই বলছিলাম, কিন্তু ওই শেষ হয়ে হইল না শেষ। বিকেলবেলা আবার দিদুন চলে এসেছিলো শ্রীকে রাখি বাঁধতে।
ডান হাতে, ডান হাতে।
কৃষ্ণ, ওই যেটা পড়ে যাচ্ছে, ওরে বাবা, তুমি ভয় পাচ্ছি না? কৃষ্ণ, দেখি কি করে বাঁধবো রে। দেখি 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 দেখি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।